ওনাদের অনুমতি ছাড়া কেউ লাইন পারাপার করবেন না।
Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। এখন আমি দাঁড়িয়ে আছি koikala স্টেশন সংলগ্ন কামারি কালী মায়ের মন্দির। Hooghly জেলার যে সমস্ত বড় Kali puja গুলি আছে তার মধ্যে কামারি কালী মায়ের পুজো অন্যতম। এই Kali puja অনুষ্ঠিত হয় প্রতি বছর শিবরাত্রির ঠিক পরের দিনে। আজকে এই কালী মায়ের পুজোর ভিডিওই আমি করে দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি প্রবেশ করতে চলেছি কামারি কালী মায়ের মন্দিরের গর্ভগৃহে। এই মায়ের মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব এবং এখানকার পুরোহিত মশাইয়ের মুখ থেকে জেনে নেব এই মায়ের মাহাত্ম্য সম্পর্কে। এটিই হচ্ছে গর্ভগৃহে প্রবেশের মেন প্রবেশদ্বার। প্রচুর ভক্তের ভিড় এখানে শুধুমাত্র মাকে দর্শন করার জন্য। এই গর্ভগৃহে সর্বসাধারণের প্রবেশ নিষেধ আছে, কিন্তু আমরা কথা বলে রেখেছি আগে থেকে যে আমরা গর্ভগৃহের ভিতরে প্রবেশ করে ভিডিও করব এবং আপনাদেরকে সেই ফুটেজ দেখাবো। তো এখানে চলছে ফল কাটার প্রস্তুতি। তো এই ফল দিয়েই মায়ের পূজা হবে। তাহলে চলুন যাওয়া যাক গর্ভগৃহে এবং পুরোহিত মশাইয়ের মুখ থেকে শুনে নেওয়া যাক এই মন্দিরের মাহাত্ম্য। আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দিরে মায়ের নাম কামারে কালীমা কেন হলো এবং এই মন্দিরের মাহাত্ম্য সম্পর্কে যদি বলেন।
কামারের নাম হলো, এটা তো আমি ঠিক বলতে পারবো না। কামারে একটা কামারেরই ঠাকুর, কোনো এক সময় বহুদিন আগে যেটা শোনা গল্প আমার, কামারে কালী নাম হলো কেন একটু বলে দাও না।
কি হলো? এখানে কামাররা কোনো সময় বাস করতো বলে সেই জন্যে, কিন্তু এটা শ্মশানকালী। ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে পুজো হয়।
শিবরাত্রির পরের দিন এক অমাবস্যাতে, অমাবস্যা তিথিতে হয়।
পরের দিন অমাবস্যা, ফাল্গুনে অমাবস্যা তিথিতে পুজো হয়। এটা koikala গ্রামে অবস্থিত, Hooghly জেলার অন্তর্গত হরিপাল ব্লক।
আচ্ছা,
koikala গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গ্রাম সভায় অবস্থিত। একমাত্র প্রতি শনিবারে মায়ের পুজো হয়, আর বিশেষভাবে এই অমাবস্যা তিথিতে, মানে ফাল্গুন মাসের শিব চতুর্দশীর পরে যে অমাবস্যা তিথি, পরের দিন সেই অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ পুজো হয়। আর এখানে অন্য সেভাবে কিছু হয় না, ওই শনিবারে শনিবারে হয়। কার্তিক মাসে Kali puja র দিনও সন্ধ্যেবেলা একটু পুজো হয়। হিসেব মতো মায়ের বিসর্জন ভোরবেলা হয়ে যায়, কিন্তু ঠাকুর জলে দেওয়া হয় 3-4 দিন পরে, রাত্রিবেলা অন্ধকারে বিসর্জন করা হয় এবং সেখানে কেউ উপস্থিত থাকে না, কয়েকজন ব্রাহ্মণ লোক থাকে, বরণ হয় না, এখান থেকে তুলে নিয়ে গিয়ে একদম জলে দিয়ে বাড়ি চলে যায়।
মায়ের গর্ভগৃহের সামনে এই নাট বাংলোটি আছে। এখানে ভক্তেরা ধূপবাতি জ্বালাচ্ছেন। এই পূজাকে কেন্দ্র করে এখানে চলে একদিনের বিশাল মেলা। তাহলে চলুন সেই মেলাকে একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
ক্ষমা প্রার্থী koikala যে সমস্ত ভক্তবৃন্দ মায়ের মন্দিরে প্রবেশ করছেন। মায়ের মন্দিরে প্রবেশ পথে আমাদের রেল সুস্থভাবে যাতে সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনারা সদা সর্ব।
এইমাত্র শেখর হেমব্রম 21 টাকা দান করেছেন। এইমাত্র রোহিত হেমব্রম 22 টাকা দান করেছেন। এইমাত্র কাশীনাথ মাল 51 টাকা দান করেছেন।
ঋতিকা দাস
প্রীতম শাহ 51 টাকা দান করেছেন। দিগন্ত মন্ডল 51 টাকা। এইমাত্র গোলক পাল বাড়ি বলদবাদ, এইমাত্র গোলক পাল বাড়ি বলদবাদ মুক্ত 55 টাকা দান করেছেন, 55 টাকা দান করেছেন। ওনাকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মন্টু বাগ আমাদের পূজা কমিটির সদস্য মন্টু বাগ, তুমি
51 টাকা দান করেছেন। এইমাত্র মানস ঘোষ 21 টাকা দান করেছেন। এইমাত্র রোহিত ঘোষ 21 টাকা দান করেছেন। এইমাত্র নন্দ উড়ান 21 টাকা দান করেছেন।
যে সমস্ত ব্যক্তি আমাদের মন্দিরের উন্নতিকল্পে দান করছেন, পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। যাই হোক, উনি 50 টাকা আমাদের মন্দির উন্নতিকল্পে দান করেছেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনারা দেখতে পান। তো চলুন আজকের মতো টাটা।